আসসালামু আলাইকুম, APS প্রাইভেট প্রোগ্রামের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে একটি ফাংশনের মান আমরা নির্ণয় করতে পারি। দেওয়া আছে এক্স চলকের একটি function f of x equal x cube minus three x square plus two x minus eleven. বলছে যদি এটা হয় সেক্ষেত্রে এফ অফ মাইনাস হাফ এবং এফ অফ টু এর মান নির্ণয় করো। আচ্ছা, আমরা তো খাতায় করতেই পারি পরীক্ষায় সবাই, কিন্তু যদি এমসিকিউ আসে এই প্রশ্নটা, তাহলে সেক্ষেত্রে কি করব, ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে করতে পারি শর্ট টাইমে, আজকে আমরা সেটাই শিখব। ওকে, আগে ক্যালকুলেটরে আমাদেরকে ফাংশনটা তুলতে হবে। এক্স চলকের function x cube x cube minus three x square plus two x minus eleven. Okay, দেখো আমার যে ফাংশনটা আছে x cube minus three x square plus two x minus eleven, সেই ফাংশনটা আমি তুললাম। এখন তোলার পর আমাদেরকে কি বলছে, f of minus half, minus হাফের মানে f of minus half, x এর মান যদি মাইনাস হাফ হয় সেক্ষেত্রে কি হবে। তো এখানে শিফট এর নিচে একটা বাটন আছে ক্যালকুলেশন সিএলসি, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে এক্স what মানে এক্স চলকের মান কত, দেখো এখানে এক্স চলকের মান কত, মাইনাস হাফ, মাইনাস হাফ। এখানে মিশ্র অংশ আছে হচ্ছে minus seven divided eight. এটাকে আমরা চাইলে দশমিকে প্রকাশ করতে পারি, আবার অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারি। অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে গেলে এই বাটনে ক্লিক করো, shift A B by C minus one zero three divided by eight. Okay, এরপর বলছে এফ অফ টু এর মান নির্ণয় করো। আবার ফাংশনটা তোলার পর ফাংশনটা আমার তোলাই আছে, এখানে আবার ক্যাল ক্যালকুলেশন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এফ অফ টু, এখন এক্স চলকের মান হচ্ছে টু, টু দিয়ে ইকুয়াল চাপ দিলে মাইনাস ইলেভেন, মাইনাস ইলেভেন, এটা হচ্ছে অ্যান্সার। শর্ট টাইমে তোমরা এভাবেই করতে পারবা, কারণ এমসিকিউ এর জন্য সাধারণত আমাদের সময় থাকে খুব কম। ওকে, ধন্যবাদ সবাইকে।